আজকে আমাদের স্কুলে একটা স্পেশাল অকেশন, সেটা হচ্ছে পিঠা উৎসব। তো চলো দেখতে থাকি আজকে আমরা পিঠা উৎসবে কি কি আয়োজন করেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পিঠা উৎসবের গেট। আমার বান্ধবী আমার সাথে ছিল, আমরা একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। তার মধ্যেই আমাদের প্রধান অতিথি এসেছে, তাই আমাদের মাহবুব স্যার অর্থাৎ আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তিনি তাকে স্বাগত জানাচ্ছেন।
আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাদের অতিথিদের জন্য রয়েছে ফুলেল শুভেচ্ছা। আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক মন্ডলীরা কিন্তু আমাদের অতিথিদেরকে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে দ্বিতীয় ক্যাম্পাসে প্রবেশ করাচ্ছেন।
তো এবার তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলের স্টলগুলো। আমাদের স্কুলে প্রায় বারোটা স্টল ছিল। এই যে দেখো, স্কুল কর্তৃপক্ষ কত সুন্দর করে আমাদের মাঠটা সাজিয়েছে। এখন সবাই নিজের নিজের স্টলে আসছে আর বেঞ্চ সাজিয়ে নিজেদের স্টল ঠিকঠাক করতেছে, মানে নিজেদেরকেই সাজাতে হবে। এভাবে বন্ধুরা মিলে একসাথে কাজ করে, এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো, এটাও আমাদের ক্লাসেরই আরেকটা স্টল। এই যেটা হচ্ছে আমার স্টল। আমার স্টলে প্রায় বেচে কিনা অর্ধেক হয়ে গেছে, মানে আমি মাঝখানে ভিডিও ক্লিপ নিতে পারিনি, এর জন্য তোমাদেরকে সরি, কারণ অনেক কাস্টমার ছিল, আমি ভিডিও করতে পারি নাই। এই যে এখন আমাদের স্যার আসছে। স্যার এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনতেছিল, যেমন পাস্তা নিছে স্যার, আবার কেকও নিছে তার বাচ্চার জন্য।
এতক্ষণ অনেক ভিড় ছিল, তাই ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই ভাবলাম যে এখন একটু সুযোগ পাইছি, তাই তোমাদেরকে ঘুরে ঘুরে স্টলগুলো দেখায় দেই। দেখো।
সব ক্লাসের স্টল ছিল এখানে। এই যে আমাদের স্টলটাই আমার কাছে বেশি পারফেক্ট মনে হয়। অবশ্য সবার স্টলই সুন্দর হয়েছে, কিন্তু আমার নিজের কাছে নিজের স্টলই বেশি ভালো লাগে। এখন তোমাদেরকে এক এক করে আমার স্টলের আইটেমগুলো দেখাই। এই যে পাটিসাপটা, পাস্তা, পাস্তা আমার আম্মু রান্না করছে, আর ফিশ ফিঙ্গার এটা আমার, এই দুইটা আইটেম আমার ছিল। ফিশ ফিঙ্গার আমি আম্মুর সাথে মিলে বানাইছিলাম। আরও দেখো কত কত আইটেম, সুজির রসুয়া, এই আইটেমটা আমার আন্টি বানাইছে, মানে আমার একটা ক্লাসমেটের মা। এই আইটেমটা আমার নাম কখনো শুনিনি, কিন্তু এটা খেতে আসলে অনেক বেশি মজা ছিল। আরও অনেক ধরনের পিঠা ছিল। দেখো আমাদের গেটটা কত ভালো লাগতেছে, এটা স্কুল কর্তৃপক্ষ থেকে সাজানো। অতিথি যাওয়ার পরে যে গোলাপ পড়ছে মাঠে, এখন এটা আরও বেশি সুন্দর লাগতেছে দেখতে। এই যে এখন সবাই পারফেক্ট, পুরা সবাই সাজানো শুরু শেষ করছে। এখন হচ্ছে আমাদের বেচা কেনার পালা। এখন কাস্টমার আসবে আর আমরা বিক্রি করব। মাত্র নয়টা বাজে, তাই মানুষ ওইভাবে আসা শুরু করে নাই। যখন আসবে তখন তো অনেক ভিড় থাকবে। আসলে আজকে অনেক বেশি ভিড় ছিল, কিন্তু আমি ওই টাইমটা ক্লিপ নিতে পারি নাই, সরি এর জন্য। কারণ যখন যখন কাস্টমার আসছিল অনেক বেশি, তখন আমি অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও করার টাইম পাই নাই। এখন তোমাদেরকে বাকি স্টলগুলো দেখাই। এই যে আমাদের আইসিটি স্যার, স্যার আমার ব্লগে হাই দিছে। তারপরে আমার এটা এরা হচ্ছে আমার জুনিয়র নাইনের।
আমাদের এখানে যতগুলো স্টল ছিল প্রত্যেকটা স্টলে আসলে অনেক বেশি সুন্দর। সবাই নিজেদের স্টলকে আরও সুন্দর করার চেষ্টা করেছে, কারণ এতে স্যাররা ভালো রিভিউ দিবে আর এতে কাস্টমার অনেক বেশি বাড়বে। কাস্টমার বিক্রি করাটা বড় কথা না, আমরা সবাই যে ঐক্যবদ্ধ হয়ে একবার একসাথে কাজ করি এই জিনিসটাই আসলে বড়। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।